ভিউয়ার্স, আজ কিন্তু পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে থেকে সুপার ধামাকা। আজকে ধামাকা অবস্থা আছে পাঁচ আট ইয়ার মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে সত্তর হাজার টাকা পেয়েছেন একদম ব্ল্যাক কালার টিপটপ পজিশনে পাঁচ আট জোড়া সত্তর সত্তর। আজকে থাকছে মাত্র আশি হাজার টাকা পাঁচ আট ইয়ার, থাকছে কিন্তু মাত্র পঁচাত্তরে পাঁচ আট ইয়ার, পঁয়ষট্টিতে পাঁচ আট ইয়ার, পঁয়ষট্টিতে বাই পাঁচ আট ইয়ার। পাঁচ আট ইয়ার লাভার যারা আছেন দ্রুত স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে আছে পাঁচ আট ইয়ার টু বি আজকে পেয়েছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এমটি মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা। এখানে আছে বাজাজের পালসার আজকে থাকছে মাত্র আটষট্টিতে। এখানে পঞ্চান্ন পালসার একদম টিপটপ কন্ডিশনের। এখানে মাইলেজ ছাড়া ডিসকভার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার। ভাই ডিসকভার লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। পঞ্চাশ আরেকটি ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশনের ডিসকভার পেয়ে যাচ্ছেন। পঞ্চান্ন পেয়েছেন টিপটপ কন্ডিশনে একদম টিভিএস মেট্রো প্লাস। এখানে পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস আজকে থাকছে মাত্র ছিচল্লিশে টিভিএস মেট্রো, ছিচল্লিশে টিভিএস মেট্রো, ছিচল্লিশে টিভিএস মেট্রো। যারা টিভিএস মেট্রো খুঁজতেছেন এখনই ধরে চলে আসুন। এখানে পঁয়ত্রিশে পেয়েছেন ইঞ্জিন আনটাচ সুপার ডুপার কন্ডিশনের একটা প্লাটিনা মাইলেজ ছাড়া মাত্র অনলি পঁয়তাল্লিশ টাকায়। এটা কিন্তু বুকিং গেছে আলহামদুলিল্লাহ। বিয়াল্লিশে একদম ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশন number করা। পাশাপাশি কিন্তু আরেকটি টিভিএস মেট্রো আছে আজকে দাম থাকছে মাত্র ত্রিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি হাঙ্কের কালেকশন এই ভিডিওতে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাং, পঁয়তাল্লিশ হাং, পঁয়তাল্লিশ হাং থাকছে মাত্র সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঞ্চান্নতে। এখানে সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন টাকা একদম টিপটপ কন্ডিশনে। গ্ল্যামার বাইক লাভার কার কার লাগবে কার মাত্র আটচল্লিশ টাকা গ্ল্যামার, বাষট্টিতে ইগনিটর, বাষট্টিতে গ্ল্যামার। এখানে আরকেএস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে হাউজিং ক্যাপর মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন পঞ্চাশের মাল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। পঞ্চাশ আরকেএস, এখানে পঁয়তাল্লিশ আরকেএস, পঁয়তাল্লিশ আরকেএস, আটচল্লিশ আরকেএস, বিয়াল্লিশ আরকেএস। ভাই টিপটপ কন্ডিশন, আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু ব্যাক নেবেন ইনশাল্লাহ। এখানে আশেপাশে আছে গরিবের এন ফিফটিন বোল্ট আজকে পেয়েছেন মাত্র সত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। বিরাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, আটাত্তরে বোল্ট আজকে টিপটপ কন্ডিশনের। এখানে মাইলেজ রাজা লিভো আছে মাত্র পঁয়ষট্টি হাজার হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন। আশি হাজার টাকা পেয়েছেন একদম টুকাই টুকাই স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক মাত্র আশি হাজার টাকা। ভাই এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায় ভাই? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি সিবিআর আছে আজকে আমাকে কাছে মাত্র ঈদ উপলক্ষে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। লিফান কেপিআর মাত্র আজকে আমাকে কাছে মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে পঁয়ষট্টিতে লিফান কেপিআর থাকছে, সত্তর লিফান কেপিআর সাদা পাখি একদম টিপটপ কন্ডিশনে। এখানে আছে একদম বড় মাথা কারিশমা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন ডিসকভার এক বড় মাথা। এখানে পেয়েছেন আর কে আর মাত্র সত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের। পাহাড়ি অঞ্চল ব্যাগ এক্সেল মাত্র পঁচাত্তর হাজার টাকায় থাকছে কিন্তু আর ভাই ভার্সন টু অরিজিনাল ইয়ামা ব্র্যান্ডের ব্যাগ মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে বাহাত্তর পেয়েছেন এফজেড ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেড ভার্সন ওয়ান, এখানে আটষট্টিতে এফজেড ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেড ভার্সন ওয়ান, পঁচাত্তর আরেকটি এফজেড ভার্সন ওয়ান লাল পাখি। এখানে পঞ্চাশে পেয়েছেন এস ওয়াই এম একদম টিপটপ কন্ডিশন। রোড মাস্টার রেপিডো মাত্র পঞ্চাশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র, সরি এটা পঞ্চাশ না ষাট ষাট হাজার টাকা। এখানে পঞ্চাশে পেয়েছেন আমেরিকান প্রো ইএম, এখানে পঞ্চাশে পেয়েছেন এপ্রিল একদম টিপটপ কন্ডিশনের। এখানে আটত্রিশে পেয়েছেন নাইটের ভার্সন ওয়ান, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইকটা। এখানে পঞ্চান্ন পেয়েছেন আধুনিক আধুনিক বাইক একদম টিপটপ কন্ডিশন। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
কম টাকায় ভালো বাইক আজকে পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে মাত্র অনলি বাইশ হাজার টাকা বাইক, মাত্র পঁয়ত্রিশে টার্বো, আড়াইশে টার্বো, অনলি মাত্র পঁচিশ হাজার একদম রান কোম্পানির বুলেট। এখানে পঁচিশে ওয়ালটন ফ্যাশন টুকায় টুকায় স্টার্ট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের ব্যক্তি থাকছে কিন্তু আজকে এই ভিডিওতে মাত্র অনলি ষাট হাজার টাকা version two, Knight Rider version two. এখানে আটষট্টি পেয়েছেন নাইট রাইডার ভার্সন টু, এখানে ষাটে পেয়েছেন Knight Rider version two bike tip top কন্ডিশনের। এখানে বাজাজ ভি ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে টিভিএস কোম্পানি ডাইডার হলুদে পাখি মাত্র আটানব্বই হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন জিক্সার মটন শুধু অষ্টআশি হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ একদম টিপটপ কন্ডিশন জিক্সার মটন। আজকে থাকছে পাগলা ফোর বি শুধু এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকা এটা পেয়ে যাবেন আজকে পাগলা ধামাকা অফারে। এখানে এক লক্ষ আট হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার পাগলা ফোর বি। এখানে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের ব্ল্যাক রেড কালার পাগলা ফোর বি শুধু এক লক্ষ বারো হাজার টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা টিপটপ কন্ডিশন। আজকে পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক ব্যাগ মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের। তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের। এখানে বান্ন পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে পঁচিশ হাজার টাকা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এখানে পঁচিশ পঁচিশ তিন তিনটা ব্যাগ পঁচিশ পঁচিশ করে। এস পাওয়ার ম্যাগজেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশনের। এখানে পেয়ে যাচ্ছেন চল্লিশে একদম কোম্পানি চিতা। এখানে চব্বিশে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা একদম টিপটপ কন্ডিশন। এখানে চব্বিশে পেয়ে যাচ্ছেন হিরো হিরো হোন্ডা বাইক। এখানে পঁচিশে রেঞ্জার বাইক একদম টিপটপ কন্ডিশন মাত্র আঠারো হাজার টাকা বাইক থাকছে এই ভিডিওতে। আজকে পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। এখানে পঁচিশে এক্সেল, এখানে আড়াইশে এক্সেল, এখানে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন মাত্র পঁচিশে এক্সেল, তিরিশে এক্সেল, আড়াইশে এক্সেল। ভাই যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ঈদের ধামাকা চলতেছে আমাদের এই ভিডিওতে, তো সকলে চলে আসুন ইনশাআল্লাহ আমাদের লোকেশনে আসতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ।